আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে যাচ্ছি। আমাদের জগদ্ধাত্রী পুজোতে একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, তার জন্য যাচ্ছি আমরা ভুড়ি ভোজ করতে। চলো টাটা। এবার ভুড়ি ভোজটার ঠাকুরটা দেখিয়ে দেবো। টাটা। ফাইনালি আমরা মিষ্টির দোকানে মিষ্টি কিনতে চলে এসেছি। তো কাঁসা পিতলের যে থালা হয় সেটা একটা নিয়েছি পুজো বাড়ি উপলক্ষে। গাইস, এখন আমরা চার চাকায় করে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। এইটা আমাদের চার চাকা। আমরা প্রায় পৌঁছে গেছি গন্তব্যস্থানে। ওই তো দেখা যাচ্ছে, মন্ত্র উচ্চারণ হচ্ছে। ফাইনালি ডান, চলে এসেছি। ফাইনালি আমরা মায়ের কাছে চলে এসেছি। এদিকে পিসোমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, হ্যালো হাই বাই বাইটাও করে নিলাম। আর এটা অ্যাকচুয়ালি মানে এদের বাড়িতে প্রতি বছর হয় এটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি এদের বাড়িতে হচ্ছে মানে ওনার যে ছেলে, পিসোমশাইয়ের যে ছেলেটা আমাদের ভাই হয়, ও অ্যাকচুয়ালি ঠাকুরের খুব মানে ভক্ত বা ফ্যান যেটাই বলো না কেন, পুজো করতে আর কি পছন্দ করে। এই যে সেই হ্যালো করে দিচ্ছে, রেড কালারের গেঞ্জি পরা। মানে ও অনেক ইচ্ছা যে ঠাকুরের পুজো করবে, তো ওর বাবা সেই ইচ্ছাটাও পূরণ করে। আমাদের পিসি আর নেই, অনেক বছর আগে মারা গেছে একটা রোগ হয়ে, অসুখ হয়ে আর কি। যাই হোক, তারপরে মায়ের দর্শন করে প্রণাম সেরে আমরা দুপুরবেলা যেটা আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল সেটার জন্য আমরা খেতে গেলাম নানপুরি, মানে কি ওটাকে যাই হোক বলে আলুর দম আর হচ্ছে কাবলি ছোলা দিয়ে যাই হোক একটা রেসিপি করেছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। পাঁপড়, চাটনি, মিষ্টি এগুলো দিয়েছিল, সেগুলো অবশ্য আমি ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লাগলো। তারপর আমার হাজবেন্ডের বন্ধু ছিল পাশের দুটো বাড়ি, তো তাদের বাড়িতে গিয়ে অনেক গল্প করলাম, ভালো লাগলো। অনেক গল্প করে সত্যি খুব ভালো লাগলো। কাকিমা ও আমাদের সঙ্গে কথা বলে তাদেরও খুব ভালো লাগলো। তারপর দেখলাম যে সেদিন নবমী পুজো তো ছিল, দেখলাম কুমারী পুজো করার জন্য ওখান থেকে ব্রাহ্মণবাড়ি থেকে একটা মেয়ে নিয়ে গেছিলো, তো তাদেরই গাড়ি এই তো এসেছে। তো আমি একটু ভাবলাম ভিডিও ফুটেজটা করে নিই, তো ভিডিও ফুটেজটা করলাম। চলো নামিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্যাংক পাটি দিয়ে বাজা করে ইয়ে করছে। তো কাকিমাদের বাড়িতে যাওয়ার পথে আর একটা পুজো পড়েছিল জগদ্ধাত্রী ঠাকুরের, সেটাও দেখে নিলাম। তো একটু ঢং করে ফাইনালি বাড়িতে চলে আসলাম।